নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো চায়ের সাথে খাওয়ার জন্য একেবারে কম সময়ে নিমকি। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। আমি এখানে একটি বোলের মধ্যে 2 কাপ ময়দাকে চালিয়ে নিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম 2 চামচ ঘি, আর দিয়ে দেব 2 থেকে 3 চামচ সাদা তেল বা রিফাইন তেল। আপনারা চাইলে পুরোটাই ঘি কিংবা পুরোটাই রিফাইন তেল দিতে পারেন। এর সাথে দিয়ে দিয়েছি কিছুটা কালো জিরে আর জোয়ান। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এইবার জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। একটি সফট do তৈরি করে নিয়েছি। এবারে কিছুক্ষণ ডোটিকে রেস্টে রেখে দেব। প্রায় আধ ঘন্টা ডোটিকে রেস্টে রেখেছিলাম, এইরকম সফট হয়ে গেছে। এবারে লেচি কেটে নেব। একটি পরোটার মতো করে লেচি কেটে নেব। খুব বেশি বড় লেচি করব না। লেচিগুলিকে এবারে হাতে চাপ দিয়ে দিয়ে এইভাবে গোল করে নেব। সবগুলি একইভাবে গোল করে নিলাম। এইবার বেলে নেব। অল্প ময়দা ছড়িয়ে এক একটি লেচি নিয়ে পাতলা করে বেলে নেব। এইভাবে পাতলা করে বেলে নিয়েছি। ঠিক কতটা পাতলা দেখেই বুঝতে পেরেছেন। এইবার এক একটা রুটির ওপর এইভাবে কিছুটা করে রিফাইন তেল ছড়িয়ে নিলাম। ব্রাশ দিয়ে সম্পূর্ণ রুটিটার মধ্যে তেলটাকে ছড়িয়ে দেব। এর ওপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দেব। ময়দাটাকেও ব্রাশের সাহায্যে এইভাবে ছড়িয়ে নিলাম।
আবারও একটা বেলে নিয়েছি। ঠিক কতটা পাতলা করেছি তা দেখেই বুঝতে পেরেছেন। এই রুটিটা, আগের রুটিটা রেডি করে রেখেছিলাম, তার উপরে একইভাবে এইভাবে ছড়িয়ে বসিয়ে দেব। এইভাবে দিয়ে দিলাম। এর ওপরেও তেল আর ময়দা দিয়ে একই রকম প্রসেসে এটিকেও রেডি করে নেব। ঠিক একইভাবে সবগুলি বেলে একই প্রসেসে এইভাবে রেডি করে নিয়েছি। এইভাবে অল্প ময়দা ছড়িয়ে রুটিটাকে এইভাবে ফোল্ড করে নেব। এটা ঠিক বলে বোঝানো যাবে না, দেখে নিতে হবে। আলতো হাতে এটাকে বেলে নিয়েছি। কতটা ঠিক রেখেছি তা দেখেই বুঝতে পেরেছেন। ছুরি দিয়ে এইভাবে সাইডগুলি কেটে বাদ দিয়ে দেব। অল্প অল্প করে কেটে বাদ দিয়ে দিলাম। দিয়ে সাইডগুলি সরল করে নেব।
অপরদিকে গ্যাসের চুলায় একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব নিমকিগুলি ভাজবার জন্য পরিমাণ মতো রিফাইন তেল। তেলটা হালকা গরম হলেই এগুলি ভাজতে হবে, খুব বেশি তেলটাকে গরম করা যাবে না। আগে থেকে যে চৌকো শেপে কেটে রেখেছিলাম সেখান থেকে এবারে ছোট ছোট পিস করে কেটে নেব। যেরকম খুশি আকারে তৈরি করে নিতে পারেন। আমি ছোট ছোট করে চৌকো শেপে কেটে নেব। এইভাবে সাইডগুলি একটু মুড়ে দেব। এই যে তেলটা গরম বসিয়েছিলাম তার মধ্যে দিয়ে অল্প ভেজে নেব। একদিক এইভাবে লাল হয়ে গেলে উল্টে দেব। কত সুন্দর লেয়ারগুলো খুলে গেছে। খুবই কম সময়ে তৈরি হয়ে গেল এই ছোট ছোট নিমকিগুলি, যেগুলি চায়ের সাথে খেতে লাগে অসাধারণ, কিংবা এমনি মুখেও খেতে হয় অসাধারণ। কত সুন্দর মুচমুচে হয়েছে। আওয়াজটা শুনুন, আওয়াজটা শুনুন একবার। এবার থেকে আর নিমকি কিনতে বাজারে যেতে হবে না, বাড়িতে খুব সহজে এই মিনি নিমকিগুলি তৈরি করে নিতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।